আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিকেলের অসম্ভব মজার নাস্তার রেসিপি তৈরি করছি। প্রথমেই নাস্তার পুর রেডি করে নিব। কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ মুরগির মাংসের কিমা, অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া 1/3 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন মুরগির মাংসের কিমাটাকে 2 মিনিটের মতো আমি একটু ফ্রাই করে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন। এখন 1 মিনিটের মতো সব কিছু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে হাফ টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। এখানে 1/3 কাপ পরিমাণের মতো গাজর কুচি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি বাঁধাকপি কুচি। এখন সব কিছু খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে সব কিছু একটু ভেজে নিচ্ছি একসাথে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। আর 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 টেবিল চামচ অ্যাড করে দিচ্ছি সয়া সস। এখন সব কিছু দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু খুব বেশিক্ষণ চুলার উপরে এই সবজির পুরগুলো রাখবো না। 2 থেকে 3 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আটার ডো মেখে নেব। পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখন আটাটাকে খুব ভালো মতো করে মেখে নিয়েছি। এতে কিন্তু নাস্তাগুলো বেশ মুচমুচে হবে। নর্মাল পানি দিয়ে এখন আটার ডো তৈরি করে নিয়েছি। আটার ডোটা কিন্তু অবশ্যই একটু শক্ত করে মেখে নিতে হবে, খুব বেশি নরম করে ফেলা যাবে না। এখন এখান থেকে অর্ধেক পরিমাণ আটার ডো নিয়ে আমি বড় সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। এই আটার ডো কোনো রেস্টে রাখার দরকার নেই, আমি সাথে সাথেই বানিয়ে নিচ্ছি। তারপর এরকম একটি বাটি নিয়েছি। আমি ছোট সাইজের এই বাটিটা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের কাছে থাকা যে কোনো কিছু দিয়েই এভাবে কেটে নিতে পারবেন। দেখে তো বুঝতে পারছেন, বড় রুটি থেকে আমি ছোট ছোট অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো বানিয়ে নেব। আগে থাকতে বানিয়ে রাখা পুর থেকে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন দেখুন নাস্তাটি কত সহজেই বানিয়ে নেওয়া যায়। মাঝ বরাবর ভাঁজ করে দিয়ে কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে দিয়েছি। সবগুলো নাস্তাই তৈরি করা হয়ে গেল। এখন ফ্রাই করে নিব। কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার আগেই কিন্তু আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এতে কিন্তু নাস্তাগুলো খেতে অনেক মুচমুচে হবে আর কালারও সুন্দর আসবে। আমি লো আঁচে সময় নিয়ে ভেজে নিয়েছি, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন নাস্তাগুলো আমি তুলে পরিবেশন করে নিব। এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি একবার হলেও ট্রাই করবেন, পরিবারের সবাই খেতে অনেক পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।